আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে এই জায়গা থেকে লাউ কিনে নেব। লাউ কিনে এনে লাউ আজকে রান্না করবো। লাউ আছে, অনেকগুলো লাউ আছে। তারপর ওই যে একটা আছে গোল। তো লাউয়ের গাছ আছে, সেই সুন্দর লাউয়ের গাছ।
কালকে যে কাটছিস বুড়ি হয়েছে।
না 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 নাই হয় বুড়ে টুড়ে।
কোনটা লাউ এটা না?
এইগুলো আরো বড় হবে।
না, একটা নিলে হয়।
বড় ভালো হয়, ছোট ভালো।
তাহলে ওই যে ছোট না।
লাউয়ের জাঙ্গি যুদ্ধ লাগাইছি, লাউ পারবো।
ছোটই পরে দেওয়া হয়।
হাজার কাট।
এটা বুড়ি হয়েছে না কি এলা?
আর পারো।
লাউটা কাটি এখন।
হ্যাঁ, লাউটা পারো, ফোসা দিয়ে থাকো।
দাঁড়ে নাই। ওরে বাবা,
হ্যাঁ,
হ্যাঁ হয়েছে।
দাঁড়ে নেই
দাঁড়ে বলে নেই কাটায়।
আসলে।
হ্যাঁ, একতলা পারা যাবে।
ইটিয়া শুনো, যেটা কালকে খেলাম না ওটি আগত হয়েছে, এটা পরে হয়েছে ছোট।
যেটা খাচ্ছে ওইটি সবার আগত।
সবার আগত দুটো হয়েছে।
দেখি লাউটা, সেই সুন্দর লাউটা। হ্যাঁ যাও।
এখন লাউটা কেটে দিই, আজকে লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো। বিসমিল্লাহ। লাউটা কি বাড়তি হয়েছে না কি?
লাউ হলে তো সকালবেলা কোনো বাতি হয়নি, বাতি হয়েছে।
বিসি কি বিসি শক্ত, কাটিয়ে গেছে। তারপরে লাউটা বেশি বড় হয়ে গেছে।
বেশি হয়েছে। এখন লাউটা কাটা হয়ে গেছে, এখন দিয়ে নেই। এখন ইলিশ মাছগুলো দিয়ে নেই। মাছগুলো একটু ডিম আছে, অল্প একটু ডিম।
ফ্রিজে রাখা ছিল।
এখন কাঁচামরিচ কাটা, পেঁয়াজ কাটা দিয়ে দিই করে। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই।
রসুন বাটা দিলাম পরিমাণ মতো, জিরে বাটা দিলাম।
এখন আমি লবণ দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই। এখন মাছগুলো রেখে দিয়ে কষায় নিই।
এখন মাছ কষানো হয়ে গেছে, এখন নামাই নেই। এখন লাউগুলো দিয়ে দিই।
এখন ঢেকে দাও।
এখন লাউটা রেখে দিয়ে কষায় নেই। এখন লাউটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। এখন জল হয়ে গেছে, এখন ধনিয়ার পাতা দিয়ে দিই।
ধনিয়া পাতা না দিলে ভালোই লাগে, খুবই সেন হয়। এটা দেশি ধনিয়া পাতা তো ভালো হয়।
এখন জল হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই।
লাউ দিয়ে মাছ দিয়ে খুবই ভালো হয়, তাড়াতাড়ি ইলিশ মাছ, ইলিশ মাছ দিলে ভালো হয়।
এখন মাছ দেওয়া হয়ে গেছে, এখন রেখে দিই। এখন তরকারি হয়ে গেছে, তরকারি এখন নামাই নিই।
তো আপনাদের যেটা দেখাইছিলাম কিছুদিন আগে যে এই জায়গায় মেশিন লাগানো হয়েছে ডিগিটা ছেঁকার জন্য, তো এটা আসলে যে ডিগির ছেঁকা শেষ। আর আমরা এই বকল দিয়ে একটু ধানের চারা লাগাইছি, কয়েকটা চারা বাকি ছিল ওইটা এই জায়গায় লাগাইছি। আর এই জায়গায় যে পানি শুকানো শেষ, একদম শেষের দিকে। সম্ভবত আজকে আর মাছ মারা হবে না, এটা মারবে কালকে। কালকে আমি সাথে থাকবো, সাথে থেকে মাছটা মারবো এই জায়গায়। তো কুমড়া গাছগুলো দেখি কী অবস্থা, এগুলো ফের স্প্রে করতে হবে একটু, ফল আটকিতেছে না। তো একটা জিনিস, কলা গাছটার মধ্যে কিচ্ছু নাই, কলা গাছে জাহান চলে না, তার মধ্যেও কলা ধরছে ওই জায়গায় দেখেন, তারপরে কলা আছে। এখন কাশি বস্তা নিয়ে কই যাও?
ও খাওয়া লাগবে না, ঘাস টাস দেখি, এটা ঘাস টাস
ছাগলের ঘাস। এবার দেখি ভুট্টা এগুলো ঘাস নাই, এবার
ওষুধ দিছে মাইসে ঘাস মারা।
একদম শকশকা,
হবো
সময় লাগবো।
জঙ্গল টঙ্গল পাই নাকি খায়।
তো এই যে দেখেন মাছ এখন একটু দেখা যায়, মাছ বোলাবুলি করতেছে। তো আমার বাসা থেকে এরা কারেন্ট লাইন নিছে।
তো এই জায়গায় যে মোটর চলতেছে, কিছুক্ষণ আগেও দেখলাম মাছ দেখা যায় না, কিন্তু এখন মাছ অনেক দেখা যাচ্ছে যে মাছ আবলা আবলি করতেছে। তো এখন এই জায়গায় এই যে ভুট্টা বড় হচ্ছে, ভুট্টা বড় হলে আমার জন্য সমস্যা একটাই, বাড়িতে মুরগি হাঁসের সমস্যা। কারণ এই যে আমাদের যে যাওয়া আসার রাস্তাটা করছে এটা, এই যেটা, তো এদিক দিয়ে শিয়াল কি করে, সন্ধ্যা হলে বা দিনের বেলায় ওই জায়গায় যাবে, ওই জায়গায় দাঁড়াবে, যেই একটা মুরগি আসুক বা ছাগল আসুক বা যেটাই আসুক, আসা মাত্রই ও ধরে ফেলবে। এখন এই সমস্যা হচ্ছে এইটা। আর এই জায়গায় যখন পানি থাকবে, এই জায়গায় পানি থাকলে ওরা আসতে পারে না। তো আব্বা ছাগল ছেড়ে দিয়ে ছাগলকে ঘাস খাওয়াচ্ছে, ওই যে ছাগল। আর বাকি ছাগল কই? ওই যে আব্বা ওই জায়গায়, ওই জায়গায় তুমি ভুট্টার ভিতরে কি ঘাস পাও? তোমার তো দেখাই যায় না। ওরে বাপ রে বাপ, এক মানুষ ভুট্টা হয়ে গেছে।
দেখা যায়।
হ্যাঁ, এখন শুনে দেখা যায়।
ও খারাপ হলাম যে।
তাহলে এই কয়েকদিনে এক মানুষ ভুট্টা হয়ে গেছে। আরো ছাগল কই?
ওই একটা দিতে।
মানে এগুলা কি ছাগল ছাড়ে দিয়ে যদি থাকা যায় তাহলে ওরা ঘাস খায়, ওদের সাথে থাকা লাগে। কি হইছে, কি হইছে ভেবাস কেন, কি হইছে ভেবাস কে? হ্যাঁ আয় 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 আয়। আর এদিক দিয়ে কিন্তু সূর্য একদম অস্ত চলে যাচ্ছে, একদম লাল হয়ে গেছে পশ্চিম আকাশে। এবার আমাদের এদিকে ধানের আবাদ কম, শুধু ভুট্টা, তামাক আর কিছু সংখ্যক আছে আলু, তাছাড়া বেশিরভাগ ভুট্টা তামাক। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের রান্না করা শেষ, আমরা এখন খাইতে বসছি সবাই মিলে। আজকে কয়েকদিন পর, অনেকদিন পর না, একসাথে সবাই খাইতে বসলাম।
আমি সবাই বাড়ি গেছিলাম।
আজকে প্রায় এক সপ্তাহ বেশি হলো, 7 দিনের বেশি হলো যে আমরা সবাই মিলে একসাথে খাইতে বসতে পারিনি। তো আজকে সবাই মিলে একসাথে বসলাম খাইতে। তো একসাথে বসে খাওয়াটাই সবচেয়ে ভালো। আর আজকে তো রান্না হয়েছে ইলিশ মাছ দিয়ে আপনার লাউ রান্না। তো এটা ইলিশ মাছ, কাটা ইলিশ মাছ, কাটা কেটে ফ্রিজে রাখা হয়েছে ওই ইলিশ মাছটা। তো আগে একটু খাই দেখি কিরকম হয়েছে।
মাথা খাও খাও, তোমার খালি মাথা খায়।
খাক
তরকারিটা সেই হয়েছে।
শেষ না।
তখন নেন।
নিয়ে খাও তোমরা।
তরকারি কিন্তু খুব স্বাদ হয়েছে।
ইলিশ মাছ দিয়ে নাও দিলে ভালো, খুবই ভালো লাগে।
তো ঠিক আছে, আজকে ব্লগটা এখানে শেষ করব। আমাদের রান্না থেকে শুরু করে আমাদের খাওয়া দাওয়া আয়োজনটা কীরকম হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।